সত্যিকার অর্থে আপনারা ভাবছেন যে আমার সমস্যাটা আইনে, আমাদের একদম সিরিজ আকারে আমাদের লিডাররা আমাদেরকে চিট করেছে। কে আপনি যাকে আপনি ধরবেন তার মধ্যেই সর্ষের মধ্যে ভূত। এই জায়গাটা বলিষ্ঠ কণ্ঠস্বর যাতে আসে, নতুন লিডার আমাদের দরকার। যারা মারা গেছেন তাদেরকে আমরা আবার হিরো বানিয়েছি। They were not our heroes. আমাদের জার্নালিজমের অ্যাক্টিভিজমটা যাতে যারা আমরা পথে ঘাটে খাটি তারা আমাদের অ্যাক্টিভিজমটা নিতে হবে। আমাদের বিএফইউজে কেন পারছে না, আমাদের ডিইউজে কেন পারছে না, আমাদের ইউনিয়নিজমটা কোথায় গেল? কেন আমরা বলতে পারি না যে আমাদের সাংবাদিকতায় কেউ পাঁচ হাজার টাকা পাবে না? গার্মেন্টসের ওয়ার্কাররা যদি নামতে পারে যে সাড়ে বারো হাজার টাকার নিচে আমি পঁচিশ হাজার টাকার নিচে পারবো না, আমরা কেন এটা বলতে পারি না? এই জায়গাটা আসলে কেউ বলার নাই। আপনি যে লিডারটা আপনাকে ইয়ে করবে তার তো চারটা আন্ডারগ্রাউন্ডের পত্রিকা আছে, সে তো আপনার হয়ে কথা বলবে না। আপনি দেখেন না, আপনার আমরা যে বন্দোবস্ত নাইনটিন নাইনটিতে করলাম, করার পরে প্রথম আমরা ক্রিমিনাল হিসাবে উপস্থাপন হলো কে, যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো সেটা স্বায়ত্তশাসন আনতে হবে। আসাফুদ্দৌলা কমিশন করা হলো, বিটিভি এবং বিএসএস বা দৈনিক বাংলা যে ট্রাস্ট অন্তর্ভুক্ত যে পত্রিকা সেগুলো ডিরেগুলেট করা হলো। তো করার পরে মানে কিছুটা, সব না, তো করার পরে যেটা হয়েছে যে আমরা ভাবছি যে আমরা বুঝি স্বাধীন হয়ে গেলাম, সেটা তো হয় নাই। আমরা যেটা হয়েছে যে আমাদের সাংবাদিকতার দুইটা ভাগ হয়ে গেছে এবং একটা ক্লায়েন্টেলিজম সৃষ্টি হয়েছে। এই গভর্নমেন্ট আসলে আমি তার ক্লায়েন্ট, ও গভর্নমেন্ট আসলে ওই গ্রুপ তার ক্লায়েন্ট। ইভেনচুয়ালি জার্নালিজম হয় নাই। আমরা তোষণ নীতি করেছি, আমাদের সবাই করেছি। ফলে যেটা হয়েছে যে উপরে যারা আছেন তারা দেওয়ার some of them made huge money,
Manual ইগনিশনে আগুন জ্বালানোর দিন শেষ। যমুনা অটো ইগনিশন গ্যাস স্টোভে রান্না হবে বেশ।
fabulous amount of money. কিন্তু যেই ছেলেটা আজকে যে জার্নালিজম থেকে আসছে ইয়েতে, সে তো সেভাবে তার বেনিফিট হয় নাই। তাকে তার যেগুলো প্রতিষ্ঠান তাকে তার রাইটটাকে প্রোটেক্ট করার কথা, তারা পদে পদে তাকে বঞ্চিত করেছে, পদে পদে। আপনি ডিইউজের হিস্ট্রি দেখেন, গত বিশ বছরে কয়টা মেজর কাজ আমরা করেছি। আমাদের কথা, আমরা যখন সাগর রুনি মারা গেল, কিল্ড হলো, মার্ডার হলো, আমরা তখন ওই জোর ভয়েস গলায় আমরা তার গভর্নমেন্টের কাছে যেতে পারি না, এই যে মৃত্যুটা কেন হলো। আমরা খুব দায়সারা গোছের কিছু কাজ করি এবং আমরা জানি যে এতে আমার ইয়ে, অন্তত আমি যে বলতে পারি, আমি সাংবাদিকদের কাছে বলতে পারি যে না আমি এটা করেছি। তো আদৌ কি এতে আমার অ্যাক্টিভিজমটা হয়েছে? আমরা কি সেইভাবে সোচ্চার গলায় বলতে পেরেছি? আমরা কি একদিনের জন্য সমস্ত প্রতিষ্ঠানকে বন্ধ করে দিতে পেরেছি যে না আজকে থেকে কোনো জার্নালিজম, কোনো কিছু লেখা হবে না, আজকে থেকে বন্ধ, আমার কোনো ভাই যাতে পাঁচ হাজার টাকা বেতন না পায়, বা এই মার্ডারের আমি সুরাহা চাই?
আমরা তো সত্যিকার অর্থে আপনারা ভাবছেন যে আমার সমস্যাটা আইনে, সব জায়গায় সমস্যা, আইনেও যেমন সমস্যা, আমাদের অ্যাক্টিভিজমের জায়গাটা বন্ধ হওয়া যা, এটাও একটা সমস্যা। এই জায়গাটায় আমরা তো কাজ করি নাই, আমাদের একদম সিরিজ আকারে আমাদের লিডাররা আমাদেরকে চিট করেছেন। আপনি দেখেন কে আপনি যাকে আপনি ধরবেন তার মধ্যেই সর্ষের মধ্যে ভূত। তা আমরা ওই জায়গাটায় আমার যেটা মনে হয় যে আমরা চাই যে এই গভর্নমেন্ট যতদিন আছে তারা খুবই নিষ্ঠ বা সাংবাদিকতার উন্নয়নে, সাংবাদিকতার সংবাদ প্রেস ফ্রিডমের ব্যাপারে খুবই তারা, আমি বলবো যে নিষ্ঠাবান। এই বিষয়ে তাদের যে কমিটমেন্টের কোনো শেষ নাই। আমরা সিকিউরিটি এজেন্সিকে বলে দেওয়া হয়েছে যে কোনো ধরনের কোনো কাউকে কোনো মিডিয়া কার্ভ হবে না, আপনারা লেখেন, ফ্রিলি লেখেন, রেসপন্সিবলি লেখেন, এবং যাতে মিডিয়া ফ্রিডমটা ইনস্টিটিউশনালাইজ হয়ে যায় আগামী যে কয়দিন এই গভর্নমেন্ট আছে সেই সময় যেন আপনারা সেই আগের যে ফ্রিডমটা যেটা অনেক আগে হয়তো বা পোস্ট নাইনটিতে আমরা কিছুটা ডিসকভার করেছিলাম সেটা যেন আবার ফিরে পাই। কিন্তু এছাড়াও তো অনেক কিছু, আমাদের পেশাদারিত্বর অভাব, আমাদের মিডিয়া লিটারেসির অভাব, আমাদের ডিসইনফরমেশন, একটা বড় কপি পেস্ট ইন্ডাস্ট্রি তৈরি হয়ে গেছে। একটা হচ্ছে মুখরোচক একটা বাজে নিউজ একজন করলো, সাথে সাথে দেখা যাচ্ছে পাঁচ হাজারটা ওয়েবসাইট একই সাথে ওইটা কপি পেস্ট করে দিয়ে দিচ্ছে। আমরা আমি একটা সারা রাত আমি একটা সারা রাত আমাকে একটা মিসকোট করছে, সারা রাত একে কে ফোন করতেছি, ভাই আপনি এই নিউজটা নামান, ভাই এই নিউজটা নামান, এটা ভুল। হ্যাঁ, আমি ও তাকে আবার আমার ইয়েটাও পাঠায় দিচ্ছি, আমার কোট কোটটা যেটা অডিও রেকর্ড সেটা আমি কে পাঠায় দিচ্ছি যে দেখেন this is the, আমার এইটা অডি, আমি এইটা বলছি, আপনি যেটা কোট করতেছেন সেটা ঠিক। সারাটা রাত এই যে একটা ভয়াবহ রকম এটা কপি পেস্ট ইন্ডাস্ট্রি কেন হচ্ছে? Because আমার কপিরাইট ইনফ্রিঞ্জমেন্টটা খুব ইজি। কপিরাইট আমি আপনি একটা ভালো প্রোডাক্ট করলেন, কন্টেন্ট করলেন, ও আরেকজনের পক্ষে এটা ইজিলি সে কপি করে দিয়ে দিচ্ছে, এটা তো মিডিয়া ফ্রিডম না। তা আমি মনে করি আমাদের অ্যাক্টিভিজমের জায়গাটা বাড়াতে হবে খুব। আমরা আমরা যারা ইয়াং, যারা সাংবাদিক, আমি আমার বয়স পঞ্চান্ন, যারা আপনারা নতুন জার্নালিজম করছেন, আপনারা এই বিয়ন্ড বিএফইউজে, বিয়ন্ড ডিইউজে, বিয়ন্ড যেগুলো আমরা ক্লাব করেছি বা বিট জার্নালিজম করেছি, তার বাইরে যে আপনার রাইটটা কিভাবে প্রোটেক্ট করতে হয় সেই জায়গাটা নিয়ে আপনারাই ভাবতে হবে। এই জায়গাটা বলিষ্ঠ কণ্ঠস্বর যাতে আসে, নতুন লিডার আমাদের দরকার। আর বিগ মানির ব্যাপারে বলেছেন, সত্যিকার অর্থে এই কোনো সিস্টেমে বিগ মানিকে আপনি আটকাতে পারবেন না, এটা হয় না। আপনি বিগ মানি তারা ক্রস, তারা তারা নিউজ পেপার দিবে, তারা টিভি দিবে, আমাদের যেটা হচ্ছে তাকে নিয়মে বেঁধে ফেলা।